পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। কিন্তু কেন? হানিয়ার ফেক হেয়ার দেখে? যদিও দেশের আপামর জনসাধারণ আগেই তার চুলের ব্যাপারটা ধরে ফেলেছেন, তবে আপনি জেনে অবাক হবেন, শুধু চুল নয়, তার গালের টোলটাও ফেক। হ্যাঁ, তার গালের টোল পড়া থেকে শুরু করে রূপের পুরোটাই আর্টিফিশিয়াল। এটা আমার ভাষ্য না, এমন বিস্ফোরক তথ্য পাকিস্তানি স্কিন স্পেশালিস্ট নিজেই বলেছেন। ফিজা আলী শো নামে পাকিস্তানের এক পডকাস্টে হানিয়ার রূপ সৌন্দর্য নিয়ে আলোচনা হয়। ওই অনুষ্ঠানেই সেই চিকিৎসক মন্তব্য করেন, Hania Aamir তার dimple প্লাস্টি, নাকের সার্জারি, ঠোঁট ফিলার, চিবুক ফিলার এবং ভ্রু প্লাক সহ একাধিক সার্জারি করিয়েছেন। তবে তিনি এটাও বলেন যে হানিয়া জন্মগতভাবে ফর্সা বলেই সার্জারিগুলো তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আর এখানেই তো বাঙালি আটকে গেল, কারণ এদেশের শরীরের রঙের সাথেই সৌন্দর্যের তুলনা করা হয়। হানিয়া যে সুন্দরী নন বা ভালো অভিনেত্রী নন তেমন কিন্তু বলছি না, তবে সকলেই জানা উচিত হানিয়ার চেয়েও দূরে ভিশান, ইউমনা জাহিদি, কুবরা খান, মেহবিশ হায়াত, সানাম সাইদ, সাবা কামার, মাহিরা খান এর মতো অভিনেত্রীরাও পাকিস্তানের ইন্ডাস্ট্রিতে রাজ করছে।